শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের ক্লাস। আমাদের আজকের ক্লাসের আলোচনার বিষয় নবম দশম শ্রেণীর সাধারণের পাঁচ দশমিক এক অনুশীলনী থেকে সতেরো নং প্রশ্ন। এখানে বলা আছে দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টি নয়। অঙ্ক দুইটি স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যায় তা প্রদত্ত সংখ্যার চেয়ে পঁয়তাল্লিশ কম। সংখ্যাটি নির্ণয় করো। অঙ্ক বলতে আমরা বুঝি এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, এগুলা প্রতিটি এক একটি অঙ্ক। আর যদি দুটি অঙ্ক পাশাপাশি বসে তাহলে তৈরি হয় একটি সংখ্যা। দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা বলতে আমরা বুঝি দশ থেকে নিরানব্বই পর্যন্ত, কেননা দশ থেকে নিরানব্বই পর্যন্ত যে সংখ্যাগুলো রয়েছে সেখানে প্রতিটি সংখ্যাতে দুটি করে অঙ্ক রয়েছে। প্রশ্নে যে সংখ্যাটির কথা বলা আছে তার অঙ্ক দুটির সমষ্টি নয়। আমরা যদি এখানে তাকাই তাহলে দেখতে পাই প্রতিটি সংখ্যা যেহেতু দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা এগুলো, এখানে দুটি করে অঙ্ক রয়েছে। অঙ্ক দুটি যোগ করলে একটি যোগফল পাওয়া যায়। যেমন দশ সংখ্যাটির এক এবং শূন্য যোগ করলে হয় এক, এগারো সংখ্যাটির এক এবং এক যোগ করলে হয় দুই, বারো সংখ্যাটির এক এবং এক দুই যোগ করলে হয় তিন। এভাবে দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যার দুইটি অঙ্ক যদি আমরা যোগ করি তাহলে একটি সমষ্টি পাই। এখানেও দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যাটির অঙ্কদ্বয়ের সমষ্টির কথা বলা আছে নয়। স্থানীয় মানের সাহায্যে সংখ্যা নির্ণয়। দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার উদাহরণ হিসেবে আমরা নিলাম পঁচিশ। পঁচিশ সংখ্যাটির ডান পাশের অঙ্কটি অর্থাৎ পাঁচ হচ্ছে একক, আর তার পরবর্তী বাম পাশের অঙ্কটি দুই হচ্ছে দশক। পাঁচ অঙ্কটির স্থানীয় মান পাঁচ একক সমান পাঁচ গুণ এক সমান পাঁচ, আর দুই অঙ্কটির স্থানীয় মান দশক অর্থাৎ দুই গুণ দশ সমান বিশ। এখন যদি আমরা স্থানীয় মান দুটি যোগ করি তাহলে সংখ্যাটি পাওয়া যায়, যেমন পাঁচ যোগ বিশ সমান পঁচিশ। যদি সংখ্যার অঙ্ক দুটি স্থান বিনিময় করে তাহলে একক স্থানীয় অঙ্কটি চলে যাবে দশকের স্থানে এবং দশক স্থানীয় অঙ্কটি চলে যাবে এককের স্থানে। তখন হবে দুই একক সমান দুই গুণ এক সমান দুই, আর পাঁচ দশক সমান পাঁচ গুণ দশ সমান পঞ্চাশ। স্থানীয় মান নির্ণয় করার পর এখন যদি আমরা স্থানীয় মান দুটি যোগ করি করি তাহলে হয় দুই যোগ পঞ্চাশ সমান বাহান্ন। অর্থাৎ স্থান বিনিময় করার আগে ছিল পঁচিশ, আর স্থান বিনিময় করার পর হয়ে গেল বাহান্ন। এভাবে স্থানীয় মানের সাহায্যে আমরা সংখ্যা নির্ণয় করে থাকি। এখানে দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার কথা বলা আছে, তাহলে দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যা হলে একটি অঙ্ক হবে দশক স্থানীয় অঙ্ক এবং আরেকটি অঙ্ক হবে একক স্থানীয় অঙ্ক। আর অঙ্ক দুটির স্থানীয় মান অনুযায়ী বসানোর পর যোগ করলেই আমরা সংখ্যাটি পেয়ে যাব। সমাধান, মনে করি দশক স্থানীয় অঙ্ক এক্স, সুতরাং একক স্থানীয় অঙ্ক নাইন মাইনাস এক্স, কেননা এক্সের সাথে নাইন মাইনাস এক্স যোগ করলেই নয় পাওয়া যায়। অর্থাৎ দশক স্থানীয় অঙ্ক যদি এক্স হয় তাহলে একক স্থানীয় অঙ্ক হবে নাইন মাইনাস এক্স। সুতরাং সংখ্যাটি সমান এক্সের দশ গুণ, যেহেতু এক্স দশক স্থানীয় অঙ্ক, এবং নাইন মাইনাস এক্সের এক গুণ, যেহেতু নাইন মাইনাস এক্স একক স্থানীয় অঙ্ক। এক্সের দশ গুণ এবং নাইন মাইনাস এক্সের এক গুণ করার পর আমরা যদি যোগ করি তাহলে এই সংখ্যাটি পাবো। তাহলে দশ এক্স প্লাস এক গুণ নাইন মাইনাস এক্স সমান দশ X plus nine minus X, দশ X plus nine minus X সমান এখানে দশটি এক্স প্লাসের এবং একটি এক্স মাইনাসের, দশটি এক্স থেকে একটি এক্স বাদ গেলে থাকে নয়টি এক্স প্লাসের, তাহলে হয় নাইন এক্স প্লাস নাইন। যেহেতু প্রশ্নে বলা আছে অঙ্কদ্বয় স্থান বিনিময় করে, তাহলে অঙ্কদ্বয় স্থান পরিবর্তন করলে নতুন সংখ্যাটি হবে একক স্থানীয় অঙ্কটি চলে যাবে দশকের স্থানে এবং দশক স্থানীয় অঙ্কটি চলে যাবে এককের স্থানে। এক্ষেত্রে পূর্বের একক স্থানীয় অঙ্কের সাথে হবে দশ গুণ এবং পূর্বের দশক স্থানীয় অঙ্কের সাথে হবে এক গুণ। গুণ করার পর আমরা যদি মান দুটি যোগ করি তাহলে আমরা সংখ্যাটি পেয়ে যাব। এখানে আমরা পাই দশ গুণ nine minus X plus nine, দশ গুণ নয়, নয় দশে নব্বই, দশ গুণ মাইনাস এক্স মাইনাস দশ এক্স প্লাস এক্স। এখানে দশটি এক্স মাইনাসের একটি এক্স প্লাসের, দশটি এক্স থেকে একটি এক্স বাদ দিলে থাকে মাইনাসের নয়টি এক্স সমান নব্বই মাইনাস নাইন এক্স। প্রশ্নে বলা আছে অঙ্ক দুটি স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যায় তা প্রদত্ত সংখ্যার চাইতে পঁয়তাল্লিশ কম। আমাদেরকে যে সংখ্যাটি দেওয়া হয়েছে তা হচ্ছে নাইন এক্স প্লাস নাইন, আর স্থান বিনিময় করার পর আমরা যে সংখ্যাটি পেয়েছি সেটি হচ্ছে নব্বই মাইনাস নাইন এক্স, অর্থাৎ প্রদত্ত সংখ্যাটি হচ্ছে নাইন এক্স প্লাস নাইন আর স্থান বিনিময় করার পর সংখ্যাটি হচ্ছে নব্বই মাইনাস নাইন এক্স। প্রশ্ন অনুযায়ী প্রদত্ত সংখ্যাটি থেকে নব্বই মাইনাস নাইন এক্স পঁয়তাল্লিশ কম। যদি আমরা নাইন এক্স প্লাস নাইন থেকে পঁয়তাল্লিশ কমিয়ে দেই তাহলে উক্ত সংখ্যা এবং স্থান বিনিময় করার পর সংখ্যা পরস্পর সমান হবে। সুতরাং আমরা লিখতে পারি প্রশ্ন মতে নব্বই মাইনাস নাইন এক্স সমান nine x plus nine minus পঁয়তাল্লিশ, অর্থাৎ আমরা প্রথম সংখ্যাটি থেকে পঁয়তাল্লিশ কমিয়ে দিয়েছি, অর্থাৎ বিয়োগ করে দিয়েছি। এতে স্থান বিনিময় করার পরবর্তী সংখ্যা এবং আমাদের মূল সংখ্যাটি পরস্পর সমান হয়। এখন আমরা যদি এখান থেকে এক্সের মান নির্ণয় করতে চাই তাহলে আমাদেরকে এক্স সংশ্লিষ্ট মানগুলা যে কোনো এক পক্ষে পক্ষান্তর করব। যদি আমরা এক্সগুলোকে ডান পাশে পক্ষান্তর করি এবং সংখ্যাগুলোকে বাম পাশে পক্ষান্তর করি তাহলে বাম পাশের মাইনাস নাইন এক্স ডান পাশে গেলে পক্ষান্তর হলে হবে প্লাসের নাইন এক্স। তাহলে বাম ডান পাশে হলো নাইন এক্স প্লাস নাইন, আর ডান পাশের প্লাস নাইন এবং মাইনাস পঁয়তাল্লিশকে যদি আমরা বাম পাশে নিয়ে যাই তাহলে হবে মাইনাস নাইন এবং মাইনাস পঁয়তাল্লিশ হয়ে যাবে প্লাস পঁয়তাল্লিশ। এখন আমরা পাই নব্বই যোগ পঁয়তাল্লিশ মাইনাস নাইন, নব্বই আর পঁয়তাল্লিশ একসাথে যোগ হবে, সেখান থেকে নয় মাইনাস হবে। যদি নব্বই আর পঁয়তাল্লিশ আমরা যোগ করি হয় একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ থেকে যদি আমরা বিয়োগ করি নয় তাহলে হয় একশো ছাব্বিশ, আর নয় এক্স যোগ নয় এক্স সমান আঠারো এক্স। এখানে আমরা বাম পাশের ফলাফল ডান পাশে বসিয়ে দিয়েছি এবং ডান পাশের ফলাফল বাম পাশে বসিয়ে দিয়েছি। এখন আমরা পাই আঠারো এক্স সমান একশো ছাব্বিশ। এখান থেকে এক্সের মান নির্ণয় করতে হলে এক্সকে আমরা বাম পাশে রেখে দেব এবং আঠারোকে ডান পাশে পক্ষান্তর করব। যদি আঠারোকে ডান পাশে পক্ষান্তর করি তাহলে যেহেতু আঠারো এক্সের সাথে গুণ অবস্থা রয়েছে, ডান পাশে একশো ছাব্বিশের সাথে হবে ভাগ অবস্থায়, তাহলে একশো ছাব্বিশ ভাগ আঠারো, আঠারো দ্বারা একশো ছাব্বিশকে ভাগ করলে হয় সাত, সুতরাং এক্স সমান সেভেন। আমাদের মূল সংখ্যাটি ছিল নাইন এক্স প্লাস নাইন। এখানে এক্সের স্থলে যদি আমরা সেভেন বসিয়ে দেই তাহলে আমরা মূল সংখ্যাটি পেয়ে যাব। সুতরাং নির্ণয় সংখ্যা নাইন ইন্টু এক্স ছিল, নাইন ইন্টু এক্সের স্থলে বসবে সেভেন প্লাস নাইন, সাত নং তেষট্টি যোগ নয় সমান বাহাত্তর, অর্থাৎ নির্ণয় সংখ্যাটি বাহাত্তর। বাহাত্তর সংখ্যাটি যদি স্থান বিনিময় করে দুই চলে যাবে দশকের স্থানে এবং সাত চলে যাবে এককের স্থানে, তখন সংখ্যাটি হয়ে যাবে সাতাইশ, আর বাহাত্তর এবং সাতাইশ এর বিয়োগফল হবে পঁয়তাল্লিশ। এখানে প্রশ্নে তাই বলা আছে। সুতরাং নির্ণয় সংখ্যা বাহাত্তর। সবাইকে সালাম জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।